আসসালামু আলাইকুম, চলে আসলাম আজিজ ভাইয়ের হোটেলে, যেটা তেরাস্তা বাজারের একদম মেইন রোডের সাথেই। দক্ষ একজন কারিগর, খুব ভালো কাজ করেন। আর এই যে হোটেল, আর বাকিটা কি বানাইতেছে সেটা দেখানোর চেষ্টা করি। বর্তমানে পুরি বানানো চলছে, দেখতে পাচ্ছেন খুব দ্রুত উনি পুরীর যে ডালটা ভরার সেটা ভরতেছেন। সকালে কিন্তু খুব সুস্বাদু নাস্তা পাওয়া যায় ওনার এখানে। পরোটা এবং রুটি দুটোই হয়, তেলে ভাজা পরোটা, তার ডিম ডাল ভাজি দুটোই থাকে। তো খুবই সুন্দর একটা পরিবেশ। এখন সন্ধ্যা হয়ে গেছে বিধায় একটু অন্ধকার দেখা যাচ্ছে, তারপরেও ভিডিওটি করে ফেললাম। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু সিঙ্গারা হয়ে গেছে। আমি একটা খাইছি অবশ্য, খুবই ভালো। তো আর বাকি পুরীর জন্য সবগুলো রেডি হচ্ছে, ওইদিকে তেলও গরম হয়ে গেছে পুরীর জন্য। তো এখন বর্তমানে মরিচ, পেঁয়াজ আর ডালে পুরীর জন্য হলো ডাল আছে। তো সবাই আসতে পারেন, খুব সুস্বাদু মানে খাবার এখানে হচ্ছে এখন। আর সকালবেলা নাস্তার কথা তো বললামই, সকাল নাস্তাটা দেখতে মানে একদিন খেলেই বুঝতে পারবেন কতটা আসলে ভালো। তো সবাই আসেন আজিজ ভাইয়ের হোটেলে। বর্তমানে এখন কাজ চলছে, একদম গরম গরম পুরি সিঙ্গারা খাইলে এখন খেতে পারবেন। আর সকালবেলার নাস্তা। তো আজিজ ভাইয়ের হোটেল একদম মেন রোডের কিন্তু সাথেই, মেন রোডের সাথেই একদম, যে কেউকে জিজ্ঞাসা করলেই বলতে মানে যে বলে দেবে যে আজিজের হোটেল কোনটা। তো খুবই ভালো একজন নাম করা একজন দক্ষ কারিগর।
পুরি ছাড়া হয়েছে, পুরি হচ্ছে।
আর হোটেলের অবস্থাও খুবই সুন্দর, অনেক ঠান্ডা একটা পরিবেশ, গরম বেশি নাই। আর এখানে একটা জিনিস কি, যে পরিষ্কারের যে ব্যাপারটা, উনি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একজন মানুষ, আর ওনার খাবারও বেশ ভালো, সুস্বাদু। সবাই আসবেন, সবাইকে দাওয়াত রইল এখানে। আল্লাহ হাফেজ।